সকাল এগারোটা। শহরের সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি ব্যাংকে একটি বৃদ্ধ ব্যক্তি সাধারণ পুরনো কাপড়ে সজ্জিত হয়ে প্রবেশ করলেন, হাতে একটি পুরনো খাম নিয়ে। তিনি প্রবেশ করতেই ব্যাংকের সব গ্রাহক এবং স্টাফরা তাকে অবাক দৃষ্টি দিয়ে লক্ষ্য করতে শুরু করলেন। সেই বৃদ্ধ ব্যক্তির নাম ছিল হাকিম ইব্রাহিম। এক হাতে তিনি একটি লাঠি ধরেছিলেন আর অন্য হাতে ছিল সেই পুরনো খাম। ধীরে ধীরে এবং সাবধানে তিনি কাউন্টারের দিকে এগিয়ে গেলেন, যেখানে একজন মহিলা, আয়েশা, কাজ করছিলেন। হাকিম ইব্রাহিম যখন কাউন্টারের কাছে পৌঁছালেন, তখন সবাই তার দিকে তাকিয়েছিল। স্টাফ এবং গ্রাহকরা একে অপরকে ফিসফিস করে বলছিল যে এই ব্যক্তি কে হতে পারে। হাকিম ইব্রাহিমের পোশাক এই উচ্চমানের ব্যাংক পরিবেশে অযথা মনে হচ্ছিল। এই ব্যাংকে আসা বেশিরভাগ মানুষই স্যুট পরিহিত ছিলেন এবং তাদের চেহারা তাদের অর্থ এবং অবস্থান প্রকাশ করছিল। কিন্তু এখানে ছিল একজন মানুষ যে দেখাচ্ছিল সাধারণ এবং নম্র। তার অগোছালো চেহারা তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি করেছিল যে তার কি এখানে অ্যাকাউন্টও থাকতে পারে। যখন হাকিম ইব্রাহিম কাউন্টারে পৌঁছালেন, আয়েশা, সেই তরুণ ব্যাংক কর্মী, তাকে তৎক্ষণাৎ উষ্ণভাবে অভ্যর্থনা জানালেন না। তার পরিবর্তে সে তাকে সন্দেহ ভরে দেখল। মাফ করবেন স্যার, সে বলল, আমি মনে করি আপনি এখানে উপযুক্ত নন। আপনি সম্ভবত ভুল ব্যাংকে এসেছেন। আমাদের সিস্টেমে আপনার কোনো রেকর্ড নেই। সে এটা অবজ্ঞার সাথে বলল, যেন তার উপস্থিতি তার চেহারা দেখে বিচার করা হচ্ছে। তবে হাকিম ইব্রাহিম শান্ত ছিলেন। দয়া করে আমার প্রিয়, শুধু একবার চেক করুন। সম্ভবত আমার অ্যাকাউন্ট এখানে আছে, এটা হতে পারে। তিনি মৃদু স্বরে বললেন, যেন তিনি তাকে অনুরোধ করছিলেন অন্তত একটি পরীক্ষা করতে। আয়েশা তাকে অবিশ্বাস এবং উদাসীনতার মিশ্রিত দৃষ্টিতে দেখল। আমি চেক করব, কিন্তু একটু সময় লাগবে, সে তাচ্ছিল্যের সাথে বলল। আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর সে খামটি নিয়ে রেকর্ড চেক করতে শুরু করল। পুরো ব্যাংক যেন নীরব হয়ে গিয়েছিল। সবাই বৃদ্ধ ব্যক্তিটিকে নিরবচ্ছিন্নভাবে পর্যবেক্ষণ করছিল। হাকিম ইব্রাহিম সেখানে দাঁড়িয়েছিলেন, ধৈর্যের সাথে অপেক্ষা করছিলেন। তার চারপাশে মন্ত্রণা চলছিল। এটা এখানে এসেছে কেন? একজন গ্রাহক ফিসফিস করল। এই জায়গার জন্য সে উপযুক্ত নয়, তার পোশাক দেখো, আর একজন বলল। হাকিম ইব্রাহিম সব মন্তব্য শুনতে পেলেন, কিন্তু তিনি কিছুই বললেন না। তিনি শুধু অপেক্ষা করলেন। প্রক্রিয়াতে তার বিশ্বাস অটুট ছিল। কিছু সময় পর তিনি আবার বললেন, যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারকে ডেকে পাঠান। আমি তার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চাই। তার কণ্ঠস্বর শান্ত ছিল এবং তার অনুরোধটি সম্মানজনক ছিল। বাধ্য হয়ে আয়েশা ফোন তুলে ম্যানেজারকে কল করলেন, তাকে কাউন্টারে আসতে বললেন। কিছু সময় পর ম্যানেজার আহমাদ সিকিউরিটি চেক করে এসে উপস্থিত হলেন। তিনি বৃদ্ধ ব্যক্তিকে আয়েশার ডেস্কের সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন এবং প্রশ্ন করলেন, এখানে কি সমস্যা?
আয়েশা ব্যাখ্যা করলেন যে বৃদ্ধ ব্যক্তি তার অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করতে চেয়েছেন, কিন্তু তার উপস্থিতি নিয়ে সন্দেহ আছে, কারণ তার চেহারা অনুসারে তাকে এখানে থাকা উচিত না। আহমদ হাকিম ইব্রাহিমকে এক নজরে দেখে এবং সিদ্ধান্ত নিলেন, তাকে ওয়েটিং এরিয়াতে পাঠাও। আয়েশাকে নির্দেশ দিলেন, এখন এমন বিষয়গুলোর জন্য আমার সময় নেই, তাকে বসতে দাও, আমি যখন ফ্রি হব তখন তাকে দেখব। কোনো কথা না বলে আয়েশা হাকিম ইব্রাহিমকে ওয়েটিং এরিয়াতে পাঠালেন। দয়া করে সেখানে বসুন, ম্যানেজার আপনাকে শীঘ্রই দেখবেন। হাকিম ইব্রাহিম মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং এরিয়াতে চলে গেলেন, যেখানে তিনি বসে পড়লেন। অন্য গ্রাহকদের কৌতূহলী দৃষ্টি তাকে অনুসরণ করছিল। তারা একে অপরকে ফিসফিস করে বলছিল, এটা এখানে বসে আছে কেন? একজন বলল, এখানে তার কি সম্পর্ক থাকতে পারে? আর একজন বলল। হাকিম ইব্রাহিম এই সমস্ত কথাবার্তা শুনতে পেলেন, কিন্তু তিনি একটিও প্রতিক্রিয়া দেখালেন না। তার ধৈর্য অটুট ছিল। তিনি জানতেন যে শীঘ্রই সত্য বেরিয়ে আসবে এবং তার এখানে উপস্থিতি নিয়ে আর প্রশ্ন হবে না। এদিকে একটা নিচু স্তরের কর্মী ইমরান, যে ব্রেক থেকে ফিরে এসেছিল, ওয়েটিং এরিয়াতে বৃদ্ধ ব্যক্তিকে বসে থাকতে দেখলেন। ইমরান ব্যাংকে নতুন প্রবেশ করেছিলেন এবং জানতে চেয়েছিলেন যে কেন এমন একজন ব্যক্তি এখানে বসে আছেন। তিনি চলতে চলতে হাকিম ইব্রাহিমের কথোপকথন শুনতে পেলেন। সে কি এখানে টাকা ভিক্ষা করতে এসেছে? একজন প্রশ্ন করল। এখানে তার কি দরকার? আর একজন বলল। ইমরানের কৌতূহল তাকে হাকিম ইব্রাহিমের কাছে নিয়ে গেল। তিনি বৃদ্ধ ব্যক্তির কাছে গিয়ে বললেন, স্যার, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আপনি এখানে কেন এসেছেন? কিছুটা রুক্ষভাবে, তবে হাকিম ইব্রাহিম শান্তভাবে উত্তর দিলেন, আমি ম্যানেজারের সাথে কথা বলতে এসেছি। আমার অ্যাকাউন্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। ইমরান তাকে অবাক দৃষ্টিতে দেখল এবং পরিস্থিতি সম্পর্কে কিছু বুঝতে পারল না। ঠিক আছে, দয়া করে এখানে বসুন, আমি আপনার জন্য ম্যানেজারের সাথে কথা বলবো। এবং বৃদ্ধ ব্যক্তিকে অবজ্ঞা করে দূরে চলে গেল। ইমরান ম্যানেজার আহমদের ক্যাবিনে এই মেসেজ পৌঁছে দিল। আহমদ, যিনি তখন অন্য গ্রাহকদের সাথে ব্যস্ত ছিলেন, বৃদ্ধ ব্যক্তির ব্যাপারে আগ্রহী ছিলেন না। আমি তাকে জানি, আহমদ বললেন। আমি তাকে ওয়েটিং এরিয়াতে পাঠিয়েছি। সে সেখানে কিছু সময় বসবে, তারপর চলে যাবে। আমাদের এই ধরনের মানুষের জন্য সময় নেই। তবে ইমরান কষ্ট পাচ্ছিল যে বৃদ্ধ ব্যক্তিকে যেভাবে দেখা হচ্ছে তাতে তার মনে এক ধরনের অস্বস্তি তৈরি হচ্ছিল। তিনি দেখতে পাচ্ছিলেন যে অন্য গ্রাহকরা হাকিম ইব্রাহিমকে কিভাবে বিচার করছে, কিন্তু তার মনে কিছু ঠিকঠাক লাগছিল না। তিনি বিশ্বাস করতেন না যে যিনি এত নম্রভাবে এসেছেন তাকে এমনভাবে দেখা উচিত হয়। একটি দীর্ঘ অপেক্ষার পর, প্রায় এক ঘন্টা পর হাকিম ইব্রাহিম উঠে দাঁড়ালেন। তার ধৈর্য প্রায় শেষ হয়ে এসেছে। তিনি আহমদের ক্যাবিনের দিকে এগিয়ে গেলেন সরাসরি সমস্যাটি সমাধান করার জন্য।
যখন আহমদ তাকে এগিয়ে আসতে দেখলেন, তিনি তার ক্যাবিন থেকে বেরিয়ে দরজায় দাঁড়িয়ে গেলেন। হ্যাঁ, কি বিষয়? আপনি এখন কি চান? আহমদ প্রশ্ন করলেন। তার কণ্ঠে চটপটে এবং অসন্তুষ্টি ছিল। হাকিম ইব্রাহিম খামটি হাতে নিয়ে মৃদু স্বরে বললেন, স্যার, দয়া করে একবার দেখুন, আমার অ্যাকাউন্টের ডিটেলস এখানে আছে। আমি মনে করি কিছু ভুল হয়েছে। আমার অ্যাকাউন্টে কোনো ট্রানজ্যাকশন হচ্ছে না এবং আমি বিশ্বাস করি কিছু না কিছু ভুল হয়েছে। আপনি দয়া করে এটি চেক করবেন? আহমদ খামটি মিলেন, কিন্তু সঠিকভাবে দেখেননি। মৃদু অবজ্ঞার সাথে বললেন, যদি ট্রানজ্যাকশন না থাকে, তাহলে এর মানে হলো আপনার অ্যাকাউন্টে টাকা নেই। হয়তো আপনি কিছু জমা দেননি, সেই জন্য সিস্টেম কোনো ট্রানজ্যাকশন করছে না। কিন্তু হাকিম ইব্রাহিম শান্ত ছিলেন। স্যার, দয়া করে আবার দেখুন, হয়তো কিছু ভুল হয়েছে। আমি নিশ্চিত কিছু না কিছু ভুল হয়েছে। আহমদ হেসে বললেন, এটা শুধু আমার অভিজ্ঞতা স্যার। আমি এই ব্যবসার সাথে বছর ধরে আছি। আমি একজন মানুষের চেহারা দেখেই বুঝে যেতে পারি কার অ্যাকাউন্টে টাকা আছে আর কার অ্যাকাউন্টে টাকা নেই। আপনি মনে হয় এমন একজন যার অ্যাকাউন্টে খুব বেশি টাকা নেই। এটা শুনে হাকিম ইব্রাহিমের মুখে শান্তি ছিল, কিন্তু তার হতাশা স্পষ্ট ছিল। আহমদের কথাগুলো আঘাত করেছিল, কিন্তু তিনি রেগে যাননি। স্যার, দয়া করে শুধু একবার অ্যাকাউন্টের ডিটেলস দেখুন, তিনি রেগুর অনুরোধ করলেন। আহমদ একটা তাচ্ছিল্য হাসি দিয়ে বললেন, এই ধরনের ছোট ছোট সমস্যার জন্য আমার সময় নেই। এখন চলে যান, অন্য গ্রাহকরা অপেক্ষা করছেন আর আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। এরপর হাকিম ইব্রাহিম খামটি আহমদের ডেস্কে রেখে বলবেন, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু দয়া করে ওই খামের ভিতরের ডিটেলস দেখুন। আপনি বুঝতে পারবেন না যে আপনার কাজের পরিণতি কি হতে পারে। হাকিম ইব্রাহিম দরজা দিয়ে বের হয়ে গেলেন আহমদকে একটিও না বলে, যার চেহারা ছিল অবাক এবং স্তব্ধ।
পরের দিন ঠিক একই সময়ে হাকিম ইব্রাহিম আবার ব্যাংকে প্রবেশ করলেন, তবে এবার তিনি একা ছিলেন না। একটি সুসজ্জিত পুরুষ স্যুট পরিহিত এবং হাতে ব্রিফকেস নিয়ে তার সাথে ছিলেন। তাদের প্রবেশ মুহূর্তেই ব্যাংকের সবাই তাদের দিকে নজর দিল। গ্রাহক এবং স্টাফদের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে গেল। এটি কে? একজন গ্রাহক ফিসফিস করে বলল। সে কেন এত ভালোভাবে সজ্জিত একজনকে সঙ্গে নিয়ে এসেছে? এমন লোকের এখানে অ্যাকাউন্ট থাকার কথা নয়, আরেকজন মর্মর করে বলল। সেখানে থাকা উচিত নয়। ফিসফিসানি শব্দ আরও জোরালো হয়ে উঠল যখন বৃদ্ধ ব্যক্তিটি তার সঙ্গীসহ কাউন্টারের দিকে এগিয়ে চললেন। আয়েশা, যিনি গতকাল প্রথমে তাকে বিচার করেছিলেন, তাকালেন এবং সস্ত্রীকভাবে হাকিম ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে থাকা সুসজ্জিত ব্যক্তিটি দেখে কিছুটা অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, কেন এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে এসেছেন যিনি গতকাল তাকে তুচ্ছতাচ্ছিল্য করেছিলেন? হাকিম ইব্রাহিম কৌতূহলী দৃষ্টিগুলোর প্রতি কোনো খেয়াল না রেখে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে গেলেন। তার শান্ত মেজাজ কোনোভাবেই ভেঙে গেল না। তার সঙ্গীও আত্মবিশ্বাসের সাথে তার পাশেই হাঁটছিল, সোজা হয়ে এবং চিন্তাশীলভাবে পদক্ষেপ নিচ্ছিলেন। যখন তারা কাউন্টারের কাছে পৌঁছালেন, হাকিম ইব্রাহিম আয়েশাকে শান্ত কণ্ঠে ডাকলেন। তার কণ্ঠে শ্রদ্ধা ছিল, কিন্তু এক ধরনের গুরুত্বও ছিল যা আয়েশাকে থমকে দিয়েছিল।
মিস আয়েশা, দয়া করে ম্যানেজার স্যার আহমেদ স্যারকে ডেকে পাঠাবেন? তিনি সম্মানসহ বললেন, কিন্তু তার কণ্ঠে এমন একটি তাগিদ ছিল যা আয়েশাকে কিছুটা থমকে দিয়েছিল। আয়েশা পুরোপুরি পরিস্থিতি বুঝে উঠতে না পেরে ফোন তুলে আহমেদের নম্বরে ডায়াল করলেন। তিনি কিছুটা দ্বিধাই ছিলেন। স্যার, গতকালের বৃদ্ধ ব্যক্তি আবার এসেছেন এবং তিনি আজ একজন আরেকজন ব্যক্তির সাথে এসেছেন। তারা আপনার সাথে কথা বলতে চায়। লাইনের অন্য প্রান্তে আহমেদ, যিনি তার কেবিনে আরামসে বসেছিলেন, অবাক হয়ে গেলেন। তিনি প্রায় বিশ্বাসই করতে পারছিলেন না। তাকে আমার অফিসে পাঠাও এক্ষুনি, তিনি উদ্বেগের সাথে বললেন। আয়েশা কোনো দ্বিধা ছাড়াই হাকিম ইব্রাহিম এবং তার সঙ্গীকে তার পিছু নিতে বললেন। তারা আহমেদের অফিসের দিকে এগিয়ে গেল এবং যখন তারা গ্রাহকদের পাশ দিয়ে যাচ্ছিল, পুরো কক্ষটি নীরব হয়ে গেল। সকল চোখ তাদের দিকে স্থির হয়েছিল, ভাবতে লাগল এর মানে কি হতে পারে। যখন হাকিম ইব্রাহিম এবং তার সঙ্গী ম্যানেজারের অফিসে প্রবেশ করলেন, আহমেদ উঠে দাঁড়ালেন। তার মুখে এখন উদ্বেগ এবং বিভ্রান্তির মিশ্রণ ছিল। তিনি বুঝতে পারছিলেন না, কিন্তু তিনি নিশ্চয়ই প্রস্তুত ছিলেন না যে তাদের মধ্যে কি আলোচনা হতে চলেছে। স্যার আহমদ, হাকিম ইব্রাহিম শুরু করলেন, তার কণ্ঠ দৃঢ়, আপনি কি আমাকে কাল মনে করতে পারেন? আহমেদ তার অস্বস্তি একটা জোর করে হাসির মাধ্যমে লুকানোর চেষ্টা করলেন। অবশ্যই, আমি আপনাকে মনে করতে পারি, আমি কিভাবে ভুলে যেতে পারি? হাকিম ইব্রাহিম তার পাশে থাকা ব্যক্তির দিকে আঙুল দেখিয়ে বললেন, এটি হল স্যার খালিদ। তিনি হলেন আমার ব্যবসায়িক সঙ্গী। আমরা দুজন আজ এসেছি কারণ আমি গতকাল যে সমস্যা উত্থাপন করেছিলাম সেটা সম্পর্কে আলোচনা করতে চাই। মনে হচ্ছে আমার অ্যাকাউন্ট সম্পর্কিত কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। স্যার খালিদ নামটি শুনে আহমেদের মুখাবয়ব কিছুটা বদলাল। তিনি হাকিম ইব্রাহিমের পাশে থাকা সুসজ্জিত ব্যক্তিটিকে লক্ষ্য করলেন এবং তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলছেন। তার চোখ দ্রুত হাকিম ইব্রাহিম এবং স্যার খালিদের মধ্যে ঘুরছিল। কক্ষের পরিবেশ তৎক্ষণাৎ চাপমুক্ত হয়ে গেল। স্যার, হাকিম ইব্রাহিম বললেন, আমি এই ব্যাংকের প্রধান শেয়ার হোল্ডার। প্রকৃতপক্ষে আমি এর ষাট শতাংশ শেয়ার মালিক। এটুকু শোনার সাথে সাথে আহমেদের পেটের মধ্যে একটা শূন্যতা অনুভূত হল। তিনি কখনো ভাবেননি যে বৃদ্ধ ব্যক্তি এতটা প্রভাবশালী হতে পারেন। তার আগের কার্যক্রম, বৃদ্ধ ব্যক্তিকে তুচ্ছতাচ্ছিল্য করা, তার পোশাক দেখে তাটি বিচার করা, এখন অবাক হয়ে তার কাছে মূর্খ মনে হচ্ছিল। আহমেদ তার অস্বস্তি লুকানোর জন্য স্নায়বিক খবর হাসি দিলেন, কিন্তু তার কণ্ঠ কিছুটা কাঁপছিল। আপনি আপনি প্রধান শেয়ার হোল্ডার? আহমেদ থতমত খেয়ে বললেন, তার মন দ্রুত কাজ করছে যাতে বুঝতে পারেন কিভাবে তিনি পুরো পরিস্থিতি ভুল বুঝেছিলেন।
হ্যাঁ, হাকিম ইব্রাহিম শান্তভাবে উত্তর দিলেন, আমি এই ব্যাংকের কার্যক্রম পর্যবেক্ষণ করছি। আপনার গ্রাহকদের প্রতি আচরণ, বিশেষ করে যারা আপনার সংকীর্ণ ধারণা অনুযায়ী মূল্যবান গ্রাহক হিসেবে দেখা যায় না, আমি তার উপেক্ষা করতে পারছি না। আহমেদ চুপ হয়ে গেলেন, কোনো উত্তর দিতে পারলেন না। তিনি ভুল করে ভাবতেন যে শুধু ধনী লোক যারা স্যুট পরে আসে তাদেরই সম্মান এবং ভালো সেবা প্রাপ্য। কিন্তু এখন তার ভুল চোখে পড়ছিল। সেই ভুলের পিছনেই দাঁড়িয়েছিলেন হাকিম ইব্রাহিম, যিনি ব্যাংকের সফলতা নিশ্চিত করার জন্য দায়ী। আলোচনার মাঝেই স্যার খালিদ, হাকিম ইব্রাহিমের ব্যবসায়িক সঙ্গী, একটি ফাইল টেবিলে রাখলেন। তিনি ফাইলটা খুলে কিছু অফিসিয়াল ডকুমেন্টস দেখালেন। এইগুলি হল স্যার ইব্রাহিমের ব্যাংকের শেয়ার হোল্ডিংয়ের রেকর্ড, স্যার খালিদ বললেন, তার কণ্ঠ দৃঢ় এবং ব্যবসায়িক। আহমেদের মুখ সাদা হয়ে গেল যখন তিনি ডকুমেন্টসগুলো দেখলেন, যেগুলো হাকিম ইব্রাহিমের ব্যাংকের প্রতিষ্ঠা এবং কার্যক্রমে পূর্ণ সংশ্লিষ্টতা প্রমাণ করছিল। তিনি বুঝতে পারলেন কি ভুল করেছেন এবং তার অপমানজনক ব্যবহার এখন তাকে লজ্জিত করেছিল। তার অহংকার তার বিচার ভুলে ফেলেছিল এবং এর ফলশ্রুতিতে তিনি সম্মানিত ব্যক্তিকে অসম্মান করেছিলেন। স্যার ইব্রাহিম, আমি অত্যন্ত দুঃখিত। আমি জানতাম না, আমি আমি একটা মারাত্মক ভুল করেছি। তবে হাকিম ইব্রাহিম তার দুঃখ প্রকাশে আগ্রহী ছিলেন না। আমি আপনার দুঃখ প্রকাশ চাই না স্যার আহমদ, আমি তিরমভাবে বললেন, আমি চাই আপনি এটা থেকে শিক্ষা নেন। এই প্রতিষ্ঠানে কাউকে তার পোশাক বা অবস্থান দেখে বিচার করা উচিত নয়। আমি এই ব্যাংকটি প্রতিষ্ঠা করেছি এই ধারণা নিয়ে যে সবাই তাদের ধনসম্পদ বা পটভূমি যাই হোক সমানভাবে সেবা পাবে। এই ব্যাংকের কর্মীদের এই দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে হবে। আহমেদ এখন দৃশ্যত কাঁপছিলেন। তিনি তার অবস্থান এবং ব্যাংকের মধ্যে তার শক্তি নিয়ে গর্বিত ছিলেন, কিন্তু এখন ষাট শতাংশ শেয়ারের মালিক সামনে দাঁড়িয়ে আছেন। তিনি বুঝতে পারলেন যে তার সেই শক্তি আসলে কতটা নড়বড়ে। হাকিম ইব্রাহিম তার কথা চালিয়ে গেলেন, তার কণ্ঠে দৃঢ়তা ছিল। আমি স্পষ্ট করে বলতে চাই স্যার আহমাদ, আপনার কাজের ফল হবে। আপনি যদি এই পথে চলতে থাকেন তাহলে আপনি আর এই ব্যাংকের ম্যানেজার থাকবেন না। আমি আপনাকে আপনার পদ থেকে সরিয়ে দিচ্ছি। আহমেদের হৃদয় গভীরভাবে বিধ্বস্ত হয়ে গেল। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি, যাকে তিনি তুচ্ছতাচ্ছিল্য করেছিলেন, তার জীবন এক মুহূর্তে বদলে দেওয়ার ক্ষমতা রাখেন। তোমাকে এখন অন্য একটি ভূমিকা নিতে হবে, হাকিম ইব্রাহিম যোগ করলেন। তুমি এখন মাঠে গ্রাহকদের সেবা করবে। আমি চাই তুমি অন্যদের প্রতি নম্রতা এবং সম্মান প্রদর্শন করতে শেখো। আহমেদ এতটাই স্তম্ভিত হয়ে গেছিলেন যে তিনি কোনো উত্তর দিতে পারেননি। তিনি অনুভব করছিলেন তার আগের দাপটের জায়গায় এখন কঠোর বাস্তবতা এসেছে। তারপর যে স্টাফ মেম্বারটি গতকাল তাকে এত সদয় আচরণ করেছিল, ইমরান, হাকিম ইব্রাহিম তার দিকে তাকিয়ে হেসে বললেন, ইমরান, আপনি এই শাখার নতুন ম্যানেজার হবেন। আপনি সত্যিকারের নেতার গুণাবলী দেখিয়েছেন, নম্রতা, সম্মান এবং অন্যদের সেবা করার ইচ্ছা, বিচার ছাড়া। এখন সময় এসেছে যে এই ব্যাংকের আসল মূল্যবোধ তার নেতৃত্বে প্রতিফলিত হবে। ইমরান একটু অবাক হয়ে গেলেন, কিন্তু তিনি শ্রদ্ধাসহ মাথা নেড়ে সম্মতি জানালেন।
তিনি জানতেন যে এই মুহূর্তটি শুধু তার জন্যই নয়, বরং পুরো ব্যাংকের জন্য একটা মাইল ফলক। আলোচনা শেষ হওয়ার পর আহমেদ সেখানে দাঁড়িয়েছিলেন, এখনও হতবাক, তার কর্মকাণ্ডের জন্য গভীর অনুতপ্ত ছিলেন। হাকিম ইব্রাহিম এখন সন্তুষ্ট যে পাঠ দেওয়া হয়েছে, বিদায় নিলেন। যাওয়ার আগে তিনি বাকি স্টাফদের দিকে তাকিয়ে বললেন, যারা পুরো ঘটনা চোখে দেখছিলেন, মনে রাখবেন, হাকিম ইব্রাহিম দৃঢ়ভাবে বললেন, একজন মানুষের আসল মূল্য তার পোশাক বা ধনসম্পদে নয়, তার চরিত্র এবং কাজের মধ্যে। এটা ভুলবেন না। এবং তারপর হাকিম ইব্রাহিম এবং তার সঙ্গী ব্যাংক থেকে বের হয়ে গেলেন, এক স্টান্ট এবং নম্র স্টাফ রেখে। তাদের চলে যাওয়ার সাথে সাথে ব্যাংকের পরিবেশ পরিবর্তিত হয়ে গেল। আর কোনো ফিসফিসানি বা তাচ্ছিল্য ছিল না, বরং একটি নতুন উদ্দেশ্য এবং সম্মান প্রতিষ্ঠিত হল। কর্মীরা জানত, তারা এমন একটি পাঠ দেখেছে যা তাদের জীবন এবং কেরিয়ার চিরকাল বদলে দেবে।
পরের সকালে ব্যাংকটি অস্বাভাবিক একটি শক্তিতে উত্তেজিত ছিল। গতকালের নাটকীয় ঘটনাগুলি সম্পর্কে কথা ছড়িয়ে পড়েছিল। কর্মীরা চুপচাপ কণ্ঠে আলোচনা করছিল যে সেই নম্রবৃদ্ধ ব্যক্তি, যাকে এতটা অবজ্ঞার সাথে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তিনি শুধু একটি সাধারণ গ্রাহক নন, তিনি ছিলেন ব্যাংকের মূল ভিত্তি। আহম্মদের অপসারণ এবং ইমরানের নতুন ম্যানেজার হিসেবে পদোন্নতি ব্যাংক জুড়ে দ্রুত ছড়িয়ে পড়েছিল। ইমরান, এখন নতুন ম্যানেজার, শান্ত কিন্তু দৃঢ় মনোভাব নিয়ে অফিসে প্রবেশ করলেন। তিনি জানতেন তার কাঁধে যে দায়িত্ব রয়েছে তা অত্যন্ত বড় এবং তাকে অনেক কিছু প্রমাণ করতে হবে। যখন তিনি তার নতুন অফিসে প্রবেশ করলেন, তখন হাকিম ইব্রাহিমের কথা তার মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছিল। একজন মানুষের আসল মূল্য তার পোশাক বা ধন সম্পত্তি নয়, বরং তার চরিত্র এবং কাজের মধ্যে, হাকিম ইব্রাহিম বলেছিলেন। ইমরান দৃঢ় মনোভাব নিয়ে নিশ্চিত করেছিলেন যে ব্যাংকটি আর কোনোভাবেই অভিজ্ঞান এবং বিচার করার স্থান হবে না। এটি এমন একটি স্থান হবে যেখানে প্রতিটি মানুষকে সম্মান জানানো হবে, তাদের বাহ্যিক অবস্থান বা চেহারা যাই হোক না কেন। যত তাড়াতাড়ি ইমরান তার ডেস্কে বসেছিলেন, তিনি ভাবতে শুরু করলেন কিভাবে তিনি হাকিম ইব্রাহিমের প্রস্তাবিত পরিবর্তনগুলি বাস্তবায়ন করবেন। প্রথম কাজ হিসাবে তিনি সমস্ত কর্মীদের সাথে একটি মিটিং আয়োজন করলেন। তাকে নিশ্চিত করতে হবে যে তারা বুঝতে পারে যে নতুন সংস্কৃতি তিনি গড়ে তুলতে যাচ্ছেন। মিটিংয়ের মধ্যে ইমরান কর্মীদের সামনে দাঁড়িয়ে তার উপস্থিতি সবাইকে এক নজর আকৃষ্ট করল। গতকাল আমরা যা দেখেছি তা আমাদের অনেকের জন্য কল্পনাতীত ছিল, তিনি শুরু করলেন। একজন মানুষ যার আমরা সকলেই চেহারা দেখে বিচার করেছি, সে বেরিয়ে এলো যে শুধু এই ব্যাংকের প্রতিষ্ঠাতা নয়, বরং তার জীবন তিনি এই ব্যাংকের সফলতার জন্য উৎসর্গ করেছেন। আমরা তার সাধারণ পোশাক, তার নম্র আচরণ এবং তার বয়সের বাইরে কিছুই দেখতে পাইনি, এবং এর মাধ্যমে আমরা অহংকার এবং অভিজ্ঞানতায় পড়ে গিয়েছিলাম। তিনি এক পলক থামলেন, প্রতিটি কর্মীকে চোখে চোখ রেখে তার কথাগুলোর গুরুত্ব অনুভব করার জন্য।
আমাদের মনে রাখতে হবে যে যেই ব্যক্তি দরজা দিয়ে প্রবেশ করুক, সে স্যুট পরিহিত একজন ব্যবসায়ী হোক বা সাধারণ পোশাকে কেউ হোক, তারা সবাই সমান সম্মান পাবার যোগ্য। আমরা এখানে তাদের সেবা করতে আছি, তাদের বিচার করতে না। কর্মীরা যদিও প্রথমেই হঠাৎ পরিবর্তনে কিছুটা অবাক হয়েছিল, তবে তারা সম্মতির সাথে মাথা নেড়ে দিল। তারা ইমরানের চোখে সিনসিয়ারিটি দেখছিল। গতকাল তারা হাকিম ইব্রাহিমের কথাগুলোর সত্যতা অনুভব করেছিল। তার কর্মকাণ্ড সবার ওপর গভীর প্রভাব ফেলেছিল। ইমরান আরও বললেন, এই ব্যাংকের সফলতা শুধু অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট বা ট্রানজ্যাকশন প্রক্রিয়া নিয়ে নয়, এটা সেই সততার সাথে সম্পর্কিত যার সাথে আমরা সেবা করি। আমি আর কোনো ধরনের বিচার সহকারে গ্রাহক সেবা সহ্য করব না। এটি একটি সমান আচরণের স্থান হবে এবং আমরা ঠিক তেমনি এগিয়ে যাব। কর্মীরা মিটিং শেষ করে একটি উদ্দেশ্য অনুভব করে বেরোয় গেল। তারা এখন ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি বুঝতে পেরেছিল। সেদিন থেকে তারা প্রত্যেক গ্রাহককে তার চেহারা বা পটভূমি যাই হোক না কেন সম্মানের সাথে সেবা প্রদান করবে। হাকিম ইব্রাহিম সেদিন ব্যাংকে না এলেও তার প্রভাব এখনও অনুভূত হচ্ছিল। তিনি ব্যাংকটিকে নম্রতা এবং শিষ্টাচারের পাঠ দিয়েছিলেন, যা ব্যাংকের সংস্কৃতির প্রকৃতি পরিবর্তন করতে সাহায্য করেছিল। এদিকে আহম্মদ, প্রাক্তন ম্যানেজার, তার নতুন ভূমিকা গ্রহণ করতে বেশ কষ্ট পাচ্ছিলেন। তাকে মাঠে পুনর্বাসিত করা হয়েছিল, যেখানে তাকে গ্রাহকদের সাথে মুখোমুখি সেবা দিতে হবে। এটি তার জন্য একটি নম্র অভিজ্ঞতা ছিল এবং সে তার আগের কর্মকাণ্ডের জন্য লজ্জিত হচ্ছিল। সে খুব দ্রুত হাকিম ইব্রাহিমকে বিচার করেছিল, মনে করেছিল সে কিছুই নয়, শুধু একটি বৃদ্ধ দরিদ্র মানুষ। এখন তাকে তার ভুলগুলো নিয়ে চিন্তা করতে হচ্ছিল। এক বিকেলে যখন আহম্মদ মাঠে কাজ করছিলেন, তিনি এমন একজন গ্রাহকের সাথে সাক্ষাৎ করলেন যে তাকে সেই পাঠের কথা মনে করিয়ে দিল যেটি তিনি শিখেছিলেন। গ্রাহক ছিলেন একটা বৃদ্ধ মহিলা, যিনি সাধারণ পোশাক পরিহিত, কিন্তু মুখে মিষ্টি এবং উষ্ণ হাসি ছিল। তাকে তার অ্যাকাউন্টের সহায়তা প্রয়োজন ছিল এবং আহম্মদ তাকে সাহায্য করতে নিযুক্ত হয়েছিলেন। যত তিনি মহিলার সাথে কাজ করছিলেন, তত তিনি হাকিম ইব্রাহিমের কথাগুলোর দিকে ফিরে তাকাচ্ছিলেন। তিনি বৃদ্ধ মহিলাকে সর্বোচ্চ সম্মান প্রদান করছিলেন, নিশ্চিত করছিলেন যে তিনি তার অ্যাকাউন্টের প্রতিটি বিস্তারিত বুঝতে পারছেন। মহিলা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানালেন এবং চলে যাবার সময় আহম্মদ অনুভব করলেন তার কাঁধ থেকে ভারটা কমে গেছে। তিনি বুঝতে পারলেন, একজন মানুষের আসল মূল্য তার বাহ্যিক চেহারা দিয়ে নির্ধারিত হয় না, বরং তার চরিত্র এবং কাজের মাধ্যমে। এদিকে ব্যাংকটি একটি পরিবর্তনের স্থান হয়ে গিয়েছিল। কর্মীরা এখন প্রত্যেক গ্রাহককে সম্মানের সাথে সেবা প্রদান করছিল, তাদের পটভূমি যাই হোক না কেন। পরিবেশটি ছিল উষ্ণ এবং আরও বেশি আমন্ত্রণযোগ্য এবং গ্রাহকেরা পরিবর্তনটি লক্ষ্য করতে শুরু করেছিল। তারা ব্যাংকে প্রবেশ করতে এখন আরও স্বাচ্ছন্দ্য বোধ করছিল, জানত যে তারা তাদের পোশাক বা আর্থিক অবস্থানের ভিত্তিতে বিচারিত হবে না। ইমরান তার নেতৃত্বের মাধ্যমে নিশ্চিত করলেন যে হাকিম ইব্রাহিমের পরিদর্শন থেকে শিখাপাঠগুলি এগিয়ে যাবে। তার পরিচালনায় ব্যাংকটি শুধু আর্থিকভাবে নয়, বরং গ্রাহক এবং কর্মীদের হৃদয়েও সমৃদ্ধ হয়েছে। কর্মীরা একে অপরের কাছে আরও কাছে এসে গেছিল, জানত যে তারা একটা বড় কিছুতে অংশগ্রহণ করছে।
একদিন হাকিম ইব্রাহিম আবার ব্যাংকে এলেন। এবার তিনি একা ছিলেন না। তিনি একটি গ্রুপ বিনিয়োগকারীকে নিয়ে এলেন, যারা ব্যাংকের ইতিবাচক পরিবর্তন সম্পর্কে শুনেছিল। তারা অভিভূত হয়েছিল যে কিভাবে ব্যাংকটি একটি নম্রতা, সম্মান এবং ন্যায্যতার জায়গা পরিণত হয়েছে। তারা ব্যাংকে আরও বিনিয়োগ করতে ইচ্ছুক ছিল, যা ব্যাংকটিকে সম্প্রসারিত এবং উচ্চতর শিখরে পৌঁছাতে সাহায্য করবে। ইমরান এখন পুরোপুরি তার নতুন ভূমিকা গ্রহণ করেছেন। হাকিম ইব্রাহিমকে কৃতজ্ঞতা এবং সম্মানের সাথে অভ্যর্থনা জানালেন। সবকিছু করার জন্য আপনাকে ধন্যবাদ, ইমরান বললেন। আপনি শুধু এই ব্যাংকের দিক নির্দেশনা চালিত না, আপনি আমাদের হৃদয়ও পরিবর্তন করেছেন। আমরা সকলে অত্যন্ত কৃতজ্ঞ আপনার দেওয়া পাঠের জন্য। হাকিম ইব্রাহিম হাসলেন এবং মাথা নাড়লেন। এটা কখনো শুধু টাকা বা সফলতা সম্পর্কে ছিল না। এটা আমাদের যে মূল্যবোধ থাকে, আমরা কিভাবে অন্যদের সম্মান করি এবং আমরা যে ঐতিহ্য রেখে যাই তা নিয়ে। আমি গর্বিত যে এই ব্যাংকটি কি হয়ে উঠেছে এবং আমি গর্বিত যে প্রত্যেকে কি হয়েছে। যখন হাকিম ইব্রাহিম সেদিন ব্যাংক থেকে বেরোলেন, কর্মীরা তাদের পরিবর্তনগুলো নিয়ে বসতে বসল। ব্যাংকটি আর শুধুমাত্র একটি আর্থিক প্রতিষ্ঠান ছিল না, এটি এমন একটি স্থান হয়ে গিয়েছিল যেখানে মানুষকে সম্মানের সাথে আচরণ করা হতো, যেখানে সম্মান ভিত্তি ছিল এবং যেখানে দয়া এবং নম্রতা রাজত্ব করত। উপসংহার। শেষে ব্যাংকটি প্রকৃত সফলতার প্রতীক হয়ে উঠেছিল, যা শুধু ধন সম্পদের মাধ্যমে পরিমাপ করা হতো না, বরং সম্পর্কের গুণমাত্রার মাধ্যমে। হাকিম ইব্রাহিমের প্রভাব ব্যাংকের দেওয়াল ছাড়িয়ে অনেক দূরে পৌঁছে গিয়েছিল। যে সম্মান, সাম্য এবং সততা তিনি প্রতিষ্ঠানে তৈরি করেছিলেন, তা আগামী বছরগুলিতে ব্যাংকটিকে পথ নির্দেশনা দিতে থাকবে। কর্মীরা এখন তাদের এই মূল্যবোধে একত্রিত পরিশ্রম করে যাচ্ছিল, যাতে প্রত্যেক গ্রাহক তাদের মূল্যবান মনে হয়, তাদের পটভূমি যাই হোক না কেন। আহম্মদ তার অভিজ্ঞতায় নম্র হলেও সততার সাথে কাজ করে যাচ্ছিলেন, তার দৃষ্টিভঙ্গি চিরকাল বদলে গেছে। এবং ইমরান নতুন ম্যানেজার হিসাবে নেতৃত্ব দিচ্ছিলেন সেই জ্ঞান নিয়ে যে প্রকৃত নেতৃত্ব আসে অন্যদের সেবা করার মাধ্যমে, ক্ষমতা বা খ্যাতি দিয়ে নয়। একজন মানুষের নীরব নম্রতায় শিখা পাঠগুলো শুধু একটি ব্যাংককেই নয়, বরং তার বুদ্ধিমত্তায় যারা স্পর্শ পেয়েছে তাদের হৃদয়ও বদলে দিয়েছে।